আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ভিটামিন বি কমপ্লেক্স নিয়ে, যার উৎকৃষ্ট উদাহরণ হতে পারে ভি প্লেক্স ও বি ফিফটি ফোর ক্যাপসুল বা অন্যান্য। ভিটামিন বি কমপ্লেক্স আমাদের শরীরের জন্য কতটা দরকারি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিটামিন বি কমপ্লেক্স বলতে বোঝায় আটটি গুরুত্বপূর্ণ বি ভিটামিনের সমন্বয়। এই ভিটামিনগুলো আমাদের শরীরের শক্তি উৎপাদন, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা, হজম প্রক্রিয়া এবং মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে। ভিটামিন বি খাবারের কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। ভিটামিন বি সেভেন ও বি টু ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। ত্বক, চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন বি নাইন ও বি বারো রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এতে থাকা ফলিক অ্যাসিড শিশু স্নায়ুতন্ত্রের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিটামিন পচনতন্ত্রের এনজাইম সক্রিয় রাখতে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য রক্ষা করে, অর্থাৎ হোমোসিস্টেইন লেভেল নিয়ন্ত্রণ রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। আপনি যদি অতিরিক্ত চাপের মধ্যে থাকেন, অনিদ্রায় ভুগছেন এবং দুর্বলতায় ভুগছেন, তাহলে এই ভিটামিনটি খেতে পারেন। এটা কিভাবে খাবেন? শিশুদের ক্ষেত্রে এক চামচ করে দিনে এক থেকে দুবার এবং বয়স্কদের ক্ষেত্রে একটি করে এক থেকে দুবার খাওয়া যেতে পারে। তবে অতিরিক্ত খেলে পাতলা পায়খানা হতে পারে।